রাত দেবীর কাছে সেই মায়েদের স্মারক সম্মান তুলে দিচ্ছেন চঞ্চলা বিশ্বাস। হরিবল। চারজন মায়েদের হাতে আমি সেইভাবে তুলে দিলাম। ঠিক আছে, হরিবল হরিবল। যে মায়েরা বেরিয়ে যাচ্ছেন সাবধানে যাবেন, আমাকে রাত্রে ফোন করবেন, নটার পরে আমাকে ফোন করবেন। আচ্ছা, এবার পঞ্চান্ন গ্রাম থেকে স্বপ্না মহন্ত, হরিবল। স্বপ্না মহন্ত তাড়াতাড়ি আসতে হবে। পঞ্চান্ন গ্রাম থেকে হচ্ছে স্বপ্না মহন্ত। বিষয়বস্তু হচ্ছে আগামী দিনে মাতৃশক্তি কিভাবে এগিয়ে যাবে তার দর্শন।
সবাই তৈরি হন এবং এই জাগ্রত করতে গেলে আমাদের শিক্ষা এবং আমাদের বুদ্ধির কৌশলকে জাগ্রত করতে হবে। তাই প্রত্যেকটা মায়েকে বলছি, তোমরা তোমাদের শক্তিকে জাগ্রত করো, আমাদের মাতৃ সমাজকে বড় করো, আমাদের মতুয়া আন্দোলনকে লড়তে হবে, আমাদের মতুয়া সমাজকে জাগ্রত করতে হবে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আমাকে ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমা করবেন।
হরিবল। স্বপ্না মহন্তকে অনেক অনেক আশীর্বাদ করি, ওকে আরো এগিয়ে যাক। কেন পঞ্চান্ন গ্রাম নিয়ে আমি যখন মিটিং করতে গেছিলাম স্বপ্ন মহন্ত, সেখানে আমার বারো জন মায়েরা বক্তব্য রেখেছিল, খুব সুন্দর। তারা কোনোদিন মাইকের সামনে আসেনি, কেননা এই সমাজ মায়েদের ডেকে নেয়নি। মায়েদের ভিতর বলার অনেক আগুন আছে, সেই আগুনের জায়গায় কোনো কেউ এগিয়ে নেয়নি, একমাত্র মতুয়া সমাজই মায়েদের সেইখানটায় স্থান দিয়েছে। আগামী দিনে সেই আহ্বান স্বপ্ন মহন্ত বললো, আপনারা সেইভাবে এগিয়ে আসবেন। এরপর হাওড়া থেকে আছে সুজাতা মন্ডল। সুজাতা মন্ডলকে বলবো, আগামী দিনে তুমি কিভাবে মাতৃশক্তির সঙ্গে সংযুক্ত করে এগিয়ে যাবে এবং হাবড়া, যে আগামী দিনে আমরা হাবড়াতে কিভাবে এরকম মাতৃশক্তির একটা অনুষ্ঠান করতে পারি। হরিবল হরিবল।
জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি সকল হরিভক্তকে প্রণাম জানাই। মায়েদের নিয়ে বলছি, আমরা মায়েরা যদি চাই তাহলে আমাদের সন্তানদের জন্য আমাদের কোনো সরস্বতী পুজো দরকার হবে না। মা বাবার পুজো করলে আর বাবা গুরুচাঁদের পুজো করলে আমাদের তাতেই সরস্বতী ঠাকুরের পুজো হয়ে যাচ্ছে। এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ভুল হলে
বসিরহাট থেকে মঞ্জু তালুকদার, খুব সংগ্রামী একজন মহিলা। আমি চাই দিদিকে বলবো, দিদি দাঁড়িয়ে তুমি সবার কাছ থেকে এই কথা বলবো যে বসিরহাট আমাদের সংগঠন মাতৃ পরিষদ সংগঠনের একজন বরিষ্ঠ নেত্রী, তিনি আগামী দিনে বসিরহাটে আমরা কিভাবে প্রোগ্রাম করতে পারবো সেই ব্যবস্থা তিনি করবে, তাই তো? একদম হরিবল। এরপর টাটা মমতা সরকার, মমতাদিকে বলবো, মমতাদির ওখানে আমি মিটিং করতে গেছিলাম। সেই কাটুয়া মানে কি জানেন তো, সেই বর্ধমান ও কৃষ্ণনগর নাম তাই তো, ওখান থেকে নদী পার হয়ে সেই অত্যন্ত গ্রাম, সেখানে ষাট জন মহিলা অ্যাক্টিভ কর্মী, তারা মাতৃ পরিষদকে সহযোগিতা করেছিল এবং ভীষণভাবে। আমি সেই রত্নাদি রত্না সরকার এসছেন, দশজন মাকে নিয়ে এসছেন, অনেক দূরের রাস্তা, দিদিকে আমরা ছেড়ে দেবো। সেই জন্য দিদিকে বলবো, দিদি সংক্ষেপে তোমার ওখানে এই মাতৃ পরিষদের আহ্বানে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি সেই ব্যাপারে তুমি দু চারটা আশীর্বাদ শোনাও। হরি বল।
বল, সহ্য করে ছেলে মেয়ে সন্তানাদি মানুষ করে, তাহলে মায়েরাই পারে ছেলে মেয়েকে সেই জায়গায় পৌঁছে দিতে। তাই আমি মাদের কাছে বলছি বলছি ইচ্ছা থাকলে উপায় হয়। তাই আপনারা আমার এটাই মিনতি যে সবাই যেন এই মতুয়া সমাজে মাতৃশক্তি মাতৃ পরিষদে সমাজের জন্য আর এগিয়ে চলেন, এগিয়ে যান, এটাই আমি চাই। কিন্তু আমার দাদা যা বলা সব বলে দিয়েছে, আমার এখানে কিছু বলার নেই।
হ্যাঁ লেবতী, তুমি ওখান থেকে একটা ধ্বনি দাও জোরে মায়েদের উদ্দেশ্যে। লেবতির সঙ্গে আমি বলছি জয় জয় হরি জয় হরি বাবা, শান্তি বাবা, সত্য মহামাতৃ হরি বাবা, হরি বল। অশোকনগরে আমি মিটিং করে এসেছি, সেই মায়েরা খুব ভালো, সত্তর পঁচাত্তর জন মায়েদের নিয়ে মিটিং করেছিলাম। মায়েরা বলছে, দিদি আছি তোমাদের সঙ্গে, আমরা কিছু বলতে পারি না পারি, আমরা কিন্তু সক্রিয় কর্মী, আমরা হাতে হাত মিলিয়ে কাজ করবো। সেই অশোকনগর মায়েদের উদ্দেশ্যে একটু ধ্বনি দেওয়া হোক, জয় জয় হরি শান্তি বাবা সত্য মহামাতৃ। আজকের থেকে পুরুষকে স্বীকার করতেই হবে যে মায়েরা কোনো কাজে পিছিয়ে নয়। মায়েরা দেশ চালাচ্ছে, মায়েরা মুখ্যমন্ত্রী হচ্ছে, মায়েরা শিক্ষামন্ত্রী হচ্ছে, আগামী দিনে কি হবে, মায়েরা রাষ্ট্রপতি হয়েছে। এই মায়েরাই দেশ শাসন করবে, আমার মতুয়া সমাজের মায়েরা। ওই চা দিতে যে মাথা ঘুরিয়ে পড়ে যায়, ফাজলামি কথা।
মাইক্রোফোন হাতে নেওয়া অভ্যাস আমার নেই, এত লোকের ভিতর কোনো কথা বলবো সে সাহস আমার নেই। এই দিদি নাকি আমাদের ওখানে গিয়েছিলেন, কিন্তু আমার এত দুর্ভাগা, আমি ওনার সাক্ষাৎ আমি পাই।
তবু এখানে এসে আমি খুবই সন্তুষ্ট এবং আনন্দিত। এক ওনার ডাকে যে এত মায়েরা উপস্থিত হয়েছে, এটাই আমাদের গর্ব।
এই মেয়েটা ও খুব দুস্থ, খুব গরিব পরিবার থেকে উঠে আসছে। ওর লক্ষ্য আমি শিক্ষা দীক্ষা গ্রহণ করে আগামী দিনে হরিগুরুচাঁদের নাম প্রচারে একজন কি হবে মানে বীর মাতা হয়ে তৈরি হতে চাই। আপনারা এই যে আমরা আগামী দিনের কথা দিচ্ছি, মাতৃ পরিষদের আমাদের যখন ফান্ড তৈরি হবে তোমার সমস্ত সহযোগিতার ভার আমরা দেবো, তাই তো? শান্তি বিশ্বাস, বলিষ্ঠ ব্যক্তিত্ব।
যে এই জাতিকে উদ্ধার করার একমাত্র পথ হেলথ, এডুকেশন, ইকোনমিক্স ডেভেলপমেন্ট, স্বাস্থ্য, শিক্ষা এবং অর্থনৈতিক উন্নয়ন যদি না হয় তাহলে এই জাতিকে আমি সেই উন্নত স্তরে নিয়ে যেতে পারবো না। harichand thakur তাই আগে কি করতেন, যত সমস্ত রোগা ভক্ত ওনার কাছে আসতেন তাদেরকে রোগ মুক্ত করতেন।
আজকে দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আজকে আমাদের শিক্ষা অর্থমন্ত্রী, তারা আমরা কেন পাচ্ছি না? আমার guruchand thakur এই দিনটা চেয়েছিল, এই দিনটা দেখতে চেয়েছিল। তাহলে আগামী দিনে আমরাও সেইভাবে ক্ষমতার লড়াই পৌঁছে যাব, নিজস্বতা নিয়ে চলে যাব, ভিক্ষা নয়। আমার guruchand thakur বলেছেন, শিক্ষা যদি বড় হয় দাঁড়াও, কার দ্বারে কর ভিক্ষা, রাজ শক্তি পাবে বেদনা খুঁজিবে, কালে হবে তার পরীক্ষা। মনে হয় সেই পরীক্ষার জায়গায় আমরা চলে এসেছি। আমরা আমাদের নিজেদের জায়গায় আমরা সেই জায়গায় দাঁড়িয়ে যেতে পারবো আশা রাখছি। মাদের উদ্দেশ্যে আমাদের মা কারো উঠা লাগবে না। আমাদের স্মারক সম্মান আছে, শান্তি সত্যভামা স্মারক সম্মান ছবি দিয়ে আমরা সবাইকে দেওয়ার ব্যবস্থা করেছি। যাদের স্মারক সম্মান হয়তো পেতে পারবেন না বা আইডেন্টি কার্ড তারা পাননি, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের স্মারক সম্মান পরে আমরা দেব। আমাদের আইডেন্টি কার্ড আমরা সাড়ে চারশো ব্যবস্থা করেছিলাম, স্মারক সম্মান সাড়ে চারশো। সেখানে আমরা এই জন্য যারা পাবেন না তারা আমি আপনাদের হাতে তুলে দেবো, আপনার এলাকায় গিয়ে দিয়ে আসবো।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।